আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আবার চলে আসলাম আপনাদেরকে বকবক করার জন্য, বকবক শোনানোর জন্য। তো সেজন্য নিয়ে আসলাম একটি অসাধারণ অসাধারণ অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে আপনি খুব সহজে ফ্রিতে কথা বলতে পারবেন। আপনাকে কোনো প্রকারের ইন্টারনেটের প্রয়োজন হবে না, কোনো প্রকারের ব্যালেন্সের প্রয়োজন হবে না, কিছু প্রয়োজন হবে না। আপনি জাস্ট আপনার মোবাইলে যদি ব্লুটুথ থাকে তাহলে আপনি খুব সহজে কথা বলতে পারবেন, ইভেন চ্যাটও করতে পারবেন। আপনাকে কোনো প্রকারের পে করতে হবে না, না ইন্টারনেট লাগবে না কোনো ব্যালেন্স লাগবে, কিছু লাগবে না। আপনাকে জাস্ট আপনার ব্লুটুথ থাকলে হবে। খুব সহজে আপনি ব্লুটুথের মাধ্যমে ফ্রি কল করতে পারবেন। চলুন তাহলে আমরা ঝাঁপিয়ে পড়ি। সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। একটি অসাধারণ অ্যাপ্লিকেশান। আপনি গিয়ে গুগল প্লে স্টোরে সার্চ করবেন BlueFi, F B L U, ঠিক আছে, B L U E F I, ঠিক আছে, BlueFi P H O N E, BlueFi phone আপনি সার্চ করবেন। সার্চ করার পর যদি না আসে আবার সার্চ করবেন, কিছু করার নাই যেহেতু আমি ভুল নাম দিছি। এখানে একটা চলে আসছে, ঠিক আছে। সরি, আমার এখানে এটা ডিলিট হচ্ছে না, হ্যাঁ হয়ে গেল। দেন সার্চ করবেন। সার্চ করার পর একদম টপে চলে আসছে BlueFi Phone. আপনারা এখানে দেখতেই পাচ্ছেন BlueFi Phone. এটা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যা করতে হবে, আমার এখানে অলরেডি একটা আইডি কানেক্ট করছি। আইডি কানেক্ট করার জন্য জাস্ট আমি এখানে সাপোজ Wifi টা অফ করে দিচ্ছি, যেহেতু Wifi কিছু প্রয়োজন হবে না। এই দেখেন আমার এখানে WiFi off and plus mobile data off, ঠিক আছে। দেন আপনি এখানে থ্রি, এই যে তিনটা এই যে দাগ আকারে দেখা যাচ্ছে সেখানে চলে যাবেন। সেটিং সেটিংসে যাওয়ার পর আপনি ব্লুটুথ ডিভাইসে যাবেন। ব্লুটুথ ডিভাইসে যাওয়ার পর আপনার ব্লুটুথটা চালু করে দিবেন। আমি ব্লুটুথটা চালু করে দিলাম, ঠিক আছে। ব্লুটুথ চালু করার পর এখন যে মোবাইলটা আপনি অ্যাড করবেন তার এখানে চলে আসবে, তার আর নামটা চলে আসবে। ওনার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা আপনার ইনস্টল করে দিতে হবে। দেওয়ার পর এভাবে ওনার নামটা চলে আসবে। নাম আসার পর আপনি এখান থেকে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করবেন। আমি মোবাইলটাকে আমি কানেক্ট করতেছি, আমি অন্য একটা মোবাইল কানেক্ট করবো এখন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি অন্য একটা মোবাইল কানেক্ট করব, জাস্ট কানেক্টে দিলাম। ওনার মোবাইলেও আপনাকে ব্লুটুথ ডিভাইসে গিয়ে নামটা সার্চ করতে হবে। জাস্ট আমি ওনার মোবাইলেও নামটা সার্চ করতেছি ব্লুটুথে গিয়ে, ঠিক আছে। আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। যেহেতু আমি এখানে, হ্যাঁ আমার এখানে পাওয়া গেছে, আমি এটাকে এখন কানেক্ট করব। আপনারাও কানেক্ট করবেন। যেহেতু আমার এখানে আসছে, আমি এই মোবাইল থেকেও কানেক্ট করে দেখাচ্ছি, যেহেতু দুইভাবে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। আমার কাছে আর একটা মোবাইল আছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি সেটাতে কানেক্ট করব। ব্লুটুথ ডিভাইসে গেলাম, দেওয়ার পর আমি আমার এই যে আমারটা কানেক্ট করলাম, ওকে দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে, অ্যাড ব্লুটুথ কন্ট্যাক্টে অ্যাড করে দেবেন। এই যে কন্ট্যাক্ট অ্যাডেড চলে আসে, ঠিক আছে। দেন আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর আমার এখানে দুইটা হয়ে গেছে, আমি যেহেতু একটু আগে অ্যাড করেছিলাম। এরপর আপনি যদি জাস্ট এটাতে ক্লিক করলে ওনার কাছে কল চলে যাবে, ঠিক আছে।
এই যে আমি অন্য মোবাইলে কল দিয়ে দিছি, কল চলে গেছে ব্লুটুথের মাধ্যমে, ঠিক আছে। দেন এখান থেকে আপনারা মেসেজ করতে পারবেন, চাইলে মেসেজ করতে পারবেন। আমি জাস্ট হাই হাই লিখে সেন্ড করলাম ওনার মোবাইলে, তো এটা ওনার মোবাইলে মেসেজটা চলে গেছে, এই যে হাই চলে আসছে। আমি এখন এখান থেকে যদি আবার পাঠাই হ্যালো, ও দেখেন হ্যালোটা চলে আসছে আমার এখানে চলে আসবে। এই দেখেন এটা কালারিং হয়ে গেছে, আমার এখানে চলে আসছে হ্যালো। তো এভাবে আপনারা মেসেজও করতে পারবেন। আমি জাস্ট কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই মোবাইল থেকে কল আমারটাতে দিব, তাতে করে আপনারা বুঝতে পারেন। আমি কল দিলাম, ঠিক আছে, আমার অন্য মোবাইল থেকে এই যে আমার এখানে কল চলে আসছে। আমি কলটা রিসিভ করলাম, রিসিভ করার পর আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন না, কিন্তু অবশ্যই শুনে আমার এখানে সেকেন্ড চলতেছে, আপনারা তাও বুঝতে পারবেন। এভাবে আপনি খুব সহজে ফ্রি, কোনো প্রকারের Data লাগবে না, কোনো প্রকারের আপনার Wifi Data কোনো কিছু লাগবে না, মোবাইল ব্যালেন্সও লাগবে না, খুব সহজে ফ্রি কথা বলতে পারবেন। বাট এখানে একটা সমস্যা, সমস্যা বলতে এটা সমস্যা না আমি মনে করি, সেটা হচ্ছে এটা আপনার Wifi সরি ব্লুটুথ রেঞ্জ যতটুকু থাকবে তার মধ্যে আপনি ফ্রি কথা বলতে পারবেন। তাহলে ফ্রিতে এতটুকু কথা বলাটা কথা বলাটা ও সেটা আমার জন্য অনেক কিছু আমি মনে করি, আপনারা হয়তো বা কী মনে করেন সেটা জানি না। তবে ব্লুটুথ রেঞ্জ যতটুকু থাকবে, যেমন কি আপনার ব্লুটুথ রেঞ্জ হয়তো বা আপনি যদি চারতলাতে থাকেন তাহলে হয়তো বা তিন দুইতলা বা একতলার মধ্যে এটা ক্যাপচার করতে পারবে, এরকম রেঞ্জের মধ্যে ব্লুটুথ রেঞ্জ যতটুকু থাকে ততটুকুর মধ্যে আপনি খুব সহজেই ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো প্রকারের নেটওয়ার্কিং প্রবলেম হবে না, কিছু প্রবলেম হবে না। অবশ্য দুইটা মোবাইলে ব্লুটুথ থাকলে হবে, আর অ্যান্ড্রয়েড মোবাইল হলেই অবশ্যই আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। তবে আপনি যদি নিচের তলায় থাকে চারতলার মেয়ের সাথে প্রেম করতে চান তাহলে অসাধারণ এই অ্যাপ্লিকেশনটা আমি মনে করি। আপনাকে কোনো প্রকার ফোনের জন্য বিল করতে হবে না, ইন্টারনেট MB নিতে হবে না, কিছু নিতে হবে না, ফ্রিতে আপনি কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওতেও অনেক বক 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 করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, নিচে গিয়ে সোজা একদম সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।